বেকিংসোডা বা ইনো এই দুটো ব্যবহার না করেও কিভাবে এই এত সুন্দর জালিদার আর নরম তুলতুলে পিঠে বানিয়ে নেওয়া যায়, আজ আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটা ছোট্ট উপকরণ যেটা ব্যবহার করলে ইনো বা খাবার সোডা কোনোটাই ব্যবহার করতে লাগে না। নরম তুলতুলে এই জালিদার পিঠা আপনি রাজমার তরকারি দিয়েও খেয়ে নিতে পারেন, যে কোনো তরকারি দিয়ে খেতে পারেন বা গুড় দিয়েও খেতে পারেন। খুব সুন্দর এই রেসিপি। চলুন আমরা কিভাবে রান্না করব সেটা শেয়ার করে নিই। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে নরম তুলতুলে জালিদার pitha recipe. এই পিঠা বানানোর জন্য আজ আমি নিয়েছি আতপ চাল। এই আতপ চাল তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলেই হবে। খুব বেশি সময় ভেজানোর দরকার নেই, এক ঘন্টাই যথেষ্ট। তারপর এটা মিক্সিং জারে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। একবারে হবে না, আমি দুইবারে চালগুলো দিয়ে দেব। দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। এই চালের সঙ্গে দিয়ে দেব কোরানো নারকোল। কোরানোও দিতে পারেন আর ছোট ছোট কেটে নেওয়া নারকোলও দিতে পারেন। যে নারকোলটা আপনার কাছে থাকবে সেটাই দিয়ে দেবেন, তাতে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। নারকোল দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেব ওবেলার দুপুরবেলার বেঁচে যাওয়া অল্প একটু ভাত। এই ভাতটার কারণেই এটা হবে জালিদার নরম তুলতুলে। এই ভাতটা দিয়ে দিলাম। ভাত দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর খুব সামান্য পরিমাণে চিনি দিয়ে এটা অল্প একটু জল দিয়ে এটা ভালো করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। বানিয়ে নিয়ে তারপর সেটা একটা পাত্রে নিয়ে নেব। ওটা একবার আমি বানিয়ে নিয়েছি। তারপর বাকি চালটুকু আর আরও একবার দিয়ে এইভাবে ব্যাটার বানিয়ে নেব। তারপর ওই মিক্সির বাটি ধুয়ে অল্প অল্প করে জল দেব। একবারে কিন্তু বেশি জল দিয়ে দেবেন না, কারণ এই ব্যাটার সরু চুকলির মতো ততটা পাতলা হবে না, একটু ঘন ব্যাটার হবে। তবে এটা বেশ কিছু সময় ধরে এইভাবে ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালো করে ফেটিয়ে নেবেন তত সুন্দর নরম তুলতুলে হবে এই রেসিপি। এই pitha recipe আপনি সকালবেলা জলখাবারেও খেয়ে নিতে পারেন, কারণ এতে এক ড্রপও তেল বা ঘি থাকবে না। তেল, ঘি, বাটার কোনো কিছু আমি ব্যবহার করিনি।
তেল ছাড়াই এই রেসিপি সকালবেলার জলখাবারে স্বাস্থ্যের জন্য বেশ ভালো। সেই জন্য বলছি সকালের জলখাবার কিংবা রাতের ডিনারে এটা খুব কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই এই রেসিপি খুব পছন্দ করবে আর আনন্দ করে খাবে, আমি কথা দিচ্ছি। দেখুন, আমি বেশ কিছুটা সময় ধরে এটা ফেটিয়ে নিয়েছি, দশ থেকে পনেরো মিনিট ফেটালাম। তারপর এটা একটা হাতা নিয়েছি, হাতা দিয়ে আরও একটু সময় ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর এটা ঢেকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব, তাতে এটা আরও সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন, বেশ একটু ঘন ঘন ব্যাটারটা হয়েছে না, এই যে হাতার পেছনটা দেখেই বোঝা যাচ্ছে বেশ একটু ঘন ব্যাটার হবে। এখন এটা ঢেকে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি ঢাকা খুললাম, বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে। ওটা এই হাতাটা দিয়ে আরও একটু ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর তারপর এটা মূল রান্নায় চলে যাব। খুব বেশি কিছু উপকরণ লাগবে না, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই সুন্দর জলখাবার রেসিপি। চলুন তাহলে এটা এখন আমরা বানিয়ে নেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ওদিকে, সেটা গরম করে নেব। কিন্তু খেয়াল রাখবেন খুব বেশি গরম যেন না হয়, মিডিয়াম গরম করে নেবেন। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন, একদম স্লোতে রাখবেন না, আবার হাই ফ্লেমেও দেবেন না, তাতে নিচটা কালো হয়ে যাবে। দেখুন, এই তাওয়ার মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল বা ঘি ব্যবহার করলাম না। এখানে এক হাতা ব্যাটার দিয়ে ওই হাতার পেছন দিয়ে কত সুন্দরভাবে এটা চালিয়ে দিলাম। আর এটা বেশ একটু ছোট সাইজের আমি বানাচ্ছি। এখন ওটা ঢেকে দিলাম। ঢেকে দিয়ে দুই থেকে আড়াই মিনিট রান্না করে নিয়েছি। তারপর বোঝা যাচ্ছে ওপরের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তাতেই আমাদের বুঝে নিতে হবে যে এটা কুক হয়ে গেছে। উল্টো দিকটা আর কুক করার দরকার নেই। দেখুন কত জালিদার আর কত সুন্দর হয়েছে, আর অনায়াসে উঠে চলে এলো, তুলতেও কোনো রকম কষ্ট হবে না। দেখুন, একটা বানিয়ে নিয়েছি, আমি আবারও একটা দিয়ে দেব। আপনারা এই রেসিপি বাড়িতে একবার বানাবেন, বানিয়ে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর আপনার বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করবেন এই রেসিপি। আর যদি আরও খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমার এই রেসিপির সমস্ত নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন।
এ দেখুন, আবারও একটা বানিয়ে নিয়েছি। এই যে কত সুন্দর, আর পেছনটা একদম সাদা ধপধপে, কোনো রকম কালো হয়নি। সেই জন্য বলছি গ্যাসের ফ্লেমটা কিন্তু স্লো টু মিডিয়ামে রেখে দেবেন। আবার বেশি স্লোতে রাখলে এটা একটু শক্ত হয়ে যায়, সেই জন্য বলছি স্লো টু মিডিয়ামে রেখে দেবেন। দুটো বানিয়ে নিয়েছি, আবারও একটা দিয়ে দিচ্ছি। এইভাবে এক এক করে সবগুলো আমি বানিয়ে নেব এখানে নিয়ে। আজ আমি এটা রাজমার তরকারির সাথে ডিনারে পরিবেশন করব। আপনারা চাইলে এটা খেজুরের গুড় কিংবা আখের গুড় দিয়েও খেয়ে নিতে পারেন, সেটাও খুব সুন্দর লাগে। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার এই সুন্দর রেসিপি উপভোগ করলেন, তাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।